হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, সেই সাথে অন্যান্য শহরেরও সোনার দাম। সোনার দাম বিভিন্ন কারণের উপর নির্ভর করে। সোনার দাম প্রত্যেকদিন একই রকম থাকে না, ওঠানামা করে। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজকে 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9598 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 95,580 টাকা। 24 ক্যারেট হলমার্ক সোনা, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9640 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 96,400 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামের সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই। সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই দাম ধার্য করা হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক অন্যান্য শহরের দাম, যেখানে আজকের প্রথমেই জেনে নিই দিল্লিতে আজকের হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার দাম পড়বে 89,460 টাকা, 24 ক্যারেটের দাম পড়বে 97,580 টাকা। মুম্বাই শহরে আজকের 22 ক্যারেটের সোনার দাম পড়বে 89,460 টাকা, 24 ক্যারেট সোনার দাম পড়বে 97,583 টাকা। তো এই ছিল আজকের কলকাতা বাদ দিয়েও দিল্লি ও মুম্বাই শহরের গ্রামপতি রেট। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।